আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে এই মহিষী নারী যে কিনা ১৪ দিনের সংসার এর মায়া ত্যাগ না করে কোনো জায়গায় চলে না যেয়ে ১৬টি বছর ধরে স্বামীর জন্য অপেক্ষা করে কাটিয়ে দিতে পারে? চলুন তাহলে এই মহিষী নারীর কিছু কথা আমি বলি। আমার চ্যানেলটি হয়তো আমি ইসলামিক গল্প বানিয়ে থাকি সাধারণত। চলুন তাহলে এই মহিষী নারীর কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরি। আর আমার কেন জানি মনে হলো এই আপুর সম্পর্কে কিছু কথা না বললেই নয়। এই নারী এমন এক মহিষী নারী যে কিনা তার জন্য কিনা আমরা গর্ববোধ করতে পারি বাকি নারীরা। কেননা ১৪ দিনের সংসারের মায়া কোন বা নারী টিকিয়ে রাখবে ১৬ বছরের জন্য? বা এমনকি এমনও হতে পারত যদি ৫ই আগস্ট না আসতো জীবনে, তাহলে হয়তো এখনও এই ভাইয়াটাকে ওই পিলখানাই কাটিয়ে দিতে হতো। তো আপুটার চাওয়া এবং অপ্রাণ চেষ্টা আর আল্লাহর কাছে প্রকৃতভাবে চাওয়া সেটা সত্য হয়েছে, আলহামদুলিল্লাহ। চলুন তাহলে আমি জেনে নেই। আপুটা কিন্তু এমন না যে স্বামীর জন্য কষ্ট পায়নি, কান্না করেনি। খুবই কষ্ট পেয়েছে, কান্না করেছে আর আল্লাহর দরবারে বারবার চেয়েছেন নামাজ কালাম পড়ে। আপুটার মন খারাপ হলে পরিবারের মানুষের সাথে সময় দিয়েছেন। তার কিন্তু একটা সন্তানও ছিল না যে কিনা সে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন পার করবে। তারপরও কিন্তু একা ১৪ দিনের স্বামীর ভালোবাসার টানে একাই জীবন পার করার সে চেষ্টা চালিয়ে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো তার আর এই অপেক্ষা চায়নি, তাই জন্য আল্লাহ তার দিকে মুখ ফিরিয়ে চেয়েছেন। আমি চাইবো একটাই আল্লাহর কাছে, আমি বা আমরা সবাই মিলে চাইবো এই আপুটা বা ভাইয়াটা যতটা কষ্টই করেছেন এখন যেন তারা একসাথে জীবনযাপন করতে পারে আর বাকিটা জীবন যেন একসাথে ভালোবাসায় পরিপূর্ণতায় কাটিয়ে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলি সবাই। আর তাদের জন্য মন থেকে দোয়া করব, তারা যেন সব সময় সর্বদা সুখে শান্তিতে বসবাস করে এবং আল্লাহর কাছে একটাই চাওয়া থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রতিটা ভালোবাসার পূর্ণতা ঠিক একইভাবে এনে দেন। আমিন।